প্রথম কথা হলো, আমি 96 সালে থেকে হলো শুরু করছি যাত্রা। তখন BNP ছিল না বলা যায়। এমনি তো আমাদের এই অঞ্চল BNP র না, পার হলে টুকরিপাড়া, আমাকে চাচা খালু মামা শ্বশুর এইসব বাড়ি ঘর। ফলে 21 বছর পরে তারা ক্ষমতা আসার পরে এই অঞ্চলে আর BNP যদি থাকেও খুঁজে পাওয়া কঠিন ছিল। ওই সময় উপনির্বাচন হলো, হাসিনা দেশের প্রধানমন্ত্রী, হেলাল রে পাঠালো এখানে ইলেকশন। হেলাল যখন এখানে ঢুকলো তখন মনে হতো একজন এমপি ঢুকতেছে, মন্ত্রী ঢুকতেছে, এমপি না। আর হাসিনার ভাইরে পুজো করার লোকের সংখ্যার তো অভাব নাই।
BNP.
আমি তখন দাঁড়াইছি BNP র ক্যান্ডিডেট হিসেবে। আমার ক্যানভাস করতে আসতেছে রংপুর, দিনাজপুর, মাদারীপুর এলাকায় আওয়ামী লীগের যারা এমপি হয়েছে তারা। আর ওই সময় আমরা মোট এমপি হয়েছিল BNP র 24 জন। অনেক যুবকরা এটা জানো না, 24 জন হয়েছিল BNPর এমপি, আর তারা সব ওই বাজারে আমাদের ইলেকশনের মাঠে নামা ছিল একটা দূরত্ব ব্যাপার। আমরা ইলেকশন করছি 96 থেকে 97, 98, 99, 2000, 2001 সলদে বাজারে অনেকবার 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 আসছে। এখানে আমি মনির আমার মামা, আমার সাথে মোবাইলে কথা হয়েছে অনেকবার, দেখা করতে পারিনি। আমাদের এলাকার যারা এমপি হতে চায় অনেকে ঢুকলে দোষ ছিল না। 2014 সালের পরে আমার আর ঢোকার কোনো ক্ষমতা আমাদের এই বাগেরহাট জেলার মধ্যে ছিল না। 15 সালে আমার ঘিরে ফেললো সারাদিন, আটকা রাখলো কোর্টের মধ্যে র্যাব আর পুলিশ। আল্লাহর অশেষ মেহরবানি, 8 ঘন্টা উকিল সাহেবরাই, সব উকিল তখন আওয়ামী লীগের উকিলরা সব আমার পক্ষে ছিল যে দীপু সাহেবরে এইখান থেকে নেওয়া যাবে না। তখন আমার সামনে প্রস্তাব আসলো, হয় দল না হয় বাগেরহাট ছাড়ো, কোনটা করবো? আমি বাগেরহাট ছেড়ে চলে গেলাম। 15 সালের আগ পর্যন্ত যারা BNP করছে, যারা মামলার আসামি হয়েছে, আমি চ্যালেঞ্জ করে দিলাম প্রকাশ্যে, আমার কাছে যায় নাই এরকম কোন BNP র দলীয় আসামি এই অঞ্চলে নেই, একজনও না। তখন আমি ছিলাম এবং আমিই ছিলাম গোটা জেলার জন্য আইনজীবী। আমি তখনও বাগেরহাট বারের প্রেসিডেন্ট ছিলাম। এরপরে আমি নিজেই তো পলাতক। 16, 17 আমার ছায়া দেখলে আমার গোষ্ঠী শুদ্ধ আমার বাড়ি ঘর।